আমি একটু অনুমতি নিয়ে নিচ্ছি যে আমার আজকে শরীরটা অত ভালো না, একটু বসে বসে বলি। আমরা সাধারণত দাঁড়িয়ে বলি, যারা রাজনীতি করে না, হুজুরা যেহেতু অনেকক্ষণ বলেন, আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, সেই জন্য বসে বলে না, আমরা তো পাঁচ সাত মিনিট দাঁড়িয়ে, কিন্তু আজকে একটু বসে বলতে চাই যদি আপনারা অনুমতি দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিজ হাফিজুস সুন্নাহ কামিয়া মাদ্রাসা হাফেজ ও হাফিজা ছাত্রছাত্রীদের দস্তারবন্দি ও হিজাব উপলক্ষে আজকে এই ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি মোহাম্মদ ফজল পালোয়ান, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আলোচক, রাজনৈতিক দলের নেতৃবর্গ, এলাকার মুরব্বিয়ান, মুসল্লি ভাইয়েরা এবং বাড়িতে বসে কিংবা পর্দার আড়ালে যে সকল মা বোনেরা আমার এই বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। এখানে একটা জিনিস আপনারা সবাই জানেন যে হাফেজ বা হাফিজা ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে, এই শব্দটা হলো যারা এখানে কোরআনে হাফেজ হন তাদেরকে একটা অফিসিয়ালি স্বীকৃতি দেওয়া, তাদেরকে পুরস্কৃত করা, তাদেরকে সবার সাথে পরিচিত করিয়ে দেওয়া, এটা একটা রেওয়াজ। এবং এটা একটা ইতিহাস আছে কেন এই জিনিসটা আসছে, অনেক আগে এটা ছিল না। ইসলামকে নিয়ে কিন্তু অনেক রকম ইতিহাস আছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলাম প্রচার করতে গিয়ে কত রকম নির্যাতন, কত রকম প্রতিবন্ধকতা, বাধার সম্মুখীন হয়েছেন, কত যুদ্ধ করেছেন, আমরা সবাই জানি। আজকে হাঁটি হাঁটি পা পা করে এখানে আটশো প্রায় আটশো কোটি মানুষের দেশে একশো আশি নব্বই কোটি কিন্তু মুসলমান। এবং আজকে আমরা হয়তো সবচেয়ে বড় মুসলিম কান্ট্রি হলো ইন্দোনেশিয়া। এবং আপনারা জানেন কি না যে আমি যখন হজে গেলাম তখন গিয়ে দেখি ইয়াং ইয়াং অনেক ছেলেরা হজ করতে আসছে। আমাদের দেশে কিন্তু বিশ পঁচিশ বছর আগে, সাধারণত চল্লিশ বছর আগে কেউ হজ করতে যেতেন না। তখন তাদের নিয়ম ছিল যে আমার সমস্ত কাজটা শেষ, সব কিছু গোছানো হয়ে গেছে, এখন আমি হজ করতে যাব, আমি ব্যবসার দায়িত্ব বুঝিয়ে দিছি, ওইটার দায়িত্ব বুঝিয়ে গেছি, বয়স্ক লোকেরা যেতেন। এখন কিন্তু অনেক ইয়াংরা হজ করেন। আর পৃথিবীতে সবচেয়ে বেশি ইয়াং যে দেশ থেকে যায় সেই দেশের নাম ইন্দোনেশিয়া। প্রায় ইন্দোনেশিয়া মনে হয় সাতাশ আঠাশ কোটি মুসলমানের দেশ। তা আমি খোঁজ নিয়ে দেখলাম যে এটা দুই হাজার বারো তেরো সালের ঘটনা। তো তারা বললেন ইন্দোনেশিয়ার একটা নিয়ম আছে যে বিয়ে করার আগে হজ করতেই হবে, বাধ্যতামূলক সরকারি নিয়ম, তা না হলে কেউ বিয়ে করতে পারবে না। তো এই এই নিয়ম তো আমাদের দেশে নাই। ফলে ওই দেশের নিয়ম হলে যারা লেখাপড়া করে কিংবা লেখাপড়া করে না, তারা বিয়ের আগে কিন্তু হজটা করতেই হচ্ছে। এবং আপনারা আরও জানেন কি না, একসময় স্পেনে, এখন একটা খ্রিস্টান দেশ, সাতশো দশ থেকে চোদ্দশো বিরানব্বই সাল পর্যন্ত এখানে মুসলিম শাসন ছিল। কেন সে শাসন আমাদের হাত থেকে অন্যরা নিয়ে নিল, সেই ইতিহাস আমি বলতে আসি নাই। ইতিহাসটা হলো এই ইসলাম প্রচার যাতে আমরা ঠিকভাবে না করতে পারি, এই খ্রিস্টানটা যুগে যুগে অনেক চক্রান্ত করছে। তার মধ্যে একটা অন্যতম চক্রান্ত ছিল আমাদের মূল ব্যাপার কি, এই কোরআন শরীফ নিয়েই তো আমাদের সামনে পবিত্র গ্রন্থ, এটাই তো আমাদের সব, যেটা নাজিল হয়েছে আল্লাহ কর্তৃক। তো সেই কোরআন শরীফ যেন আমরা চর্চা করতে না পারি, মাদ্রাসায় যেন পড়াতে না পারি, অনেক দেশে এই কোরআন শরীফ যেন ছাপানো না হয়, প্রেস বন্ধ করে দিত, মার্কেট থেকে কোরআন শরীফ প্রেশার দিয়ে তুলে নিয়ে যেত, অনেক জায়গায় কোরআন শরীফ আগে গোপনে পুড়িয়ে ফেলতো, চুরি করে নিত মসজিদ থেকে, মাদ্রাসা থেকে। এইসব বিভিন্ন রকম চক্রান্ত কিন্তু অনেক দেশে হয়েছে। এগুলো হুজুররা আরো ভালো জানেন। তখন একটা সিদ্ধান্ত হলো যে তুমি কি মনে করছো পবিত্র গ্রন্থ আল কোরআন, এই পবিত্র গ্রন্থটা তুমি যদি সরায় ফেলো তাহলে আমাদের ইসলাম চর্চা বন্ধ হয়ে যাবে, আমার মুসলমানগিরি থাকবে না, আমি নামাজ পড়তে পারবো না, আমি নামাজ শিক্ষা দিতে পারবো না, আমি কোরআন তেলাওয়াত করতে পারবো না। তখন আসলো যে ঠিক আছে, তোমরা তোমাদের চক্রান্ত করো, আমরা বিকল্প বুদ্ধি বাই করি। বিকল্প বুদ্ধিটা কি? কোরআন মুখস্থ করে ফেলা, কোনো চক্রান্ত কাজ হবে না, সব আমার মাথায় আছে। আজকে বাংলাদেশে লক্ষ লক্ষ কোরআন হাফেজ কিন্তু হয়েছে, এবং আমি নিশ্চিত পার্সেন্টেজে হিসাব করলে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি কোরআন হাফেজ এই বাংলাদেশে আছে। ইন্দোনেশিয়া তো আছে কিনা জানি না, থাকতে পারে, আমি পরিসংখ্যান পাই না, কিন্তু অন্য কোনো দেশে এইভাবে এই কোরআন হাফেজ প্রত্যেকটা ছোট ছোট মাদ্রাসা প্রতি বছর দুইজন, চারজন, পাঁচজন, সাতজন করে কিন্তু কোরআনে হাফেজ হচ্ছে। এটা কিন্তু ওই চক্রান্তে মানে উত্তর দেওয়ার জন্য, যাতে কোরআন তুমি সরায় ফেললো, এই কোরআনের চর্চা, কোরআন হাফেজ কিন্তু বন্ধ হবে না, কেন লক্ষ লক্ষ লোক আছে কোরআন জানে। আজকে দেখেন এই বিগত পনেরো ষোলো বছর কিন্তু ওয়াজ হয় নাই, করতে দেওয়া হয় নাই। এই ওয়াজ মাহফিলে করতে নাকি পারমিশন লাগবে, থানা পারমিশন, অমুকের পারমিশন, আবার কিছু কিছু আওয়ামী লীগের নেতারা বাধা দিত, এখানে কে সভাপতি করবে, কে প্রধান অতিথি হবে, এইসব অনেক কাহিনী। এবং বড় বড় আলেম যারা, যাদের বক্তৃতা শোনার জন্য ঘন্টা পর ঘন্টা মাসে মানুষ বসে থাকতো, এই মিজানুর রহমান আজহারি, ওনাকে বক্তৃতা দিতে দেওয়া হয় নাই, ওনাকে আপনার মালয়েশিয়া পাঠাই দিয়েছেন জোর করে। এবং একটা ঘটনা ছিল, সেটা আমি জানি, ইন্ডিয়া থেকে পালিয়ে এসে একটি পরিবারের দশ বারো জন লক্ষ্মীপুরে এক জায়গায় মিজানুর রহমান আজহারির কাছ থেকে তারা দোয়া টোয়া পড়ে মুসলমান হয়ে গেল। এখন ইন্ডিয়াতে এটা একটা নাড়া পড়লো যে ওদের বাড়ি ইন্ডিয়াতে, সেখান থেকে আইসা সে এখানে মুসলমান হয়ে গেছে, এটা তো তাদের একটা প্রেস্টিজে লাগলো। সরকারকে বলল, তোমাদের এই লোকের তো মতিগতি ভালো না, এটা তো একটা বদনাম, এটা ফেসবুকে চলে গেছে, এটা গুগলে দেখা যাচ্ছে, এটা হলো তো আমাদের বদনাম হবে। তার মানে কি আমি এতদিন যে কিছু হইলে বাংলাদেশে হিন্দুদের অত্যাচার হচ্ছে, আমরা যে এই কথা বইলা বাংলাদেশের প্রত্যেকটা সরকারকে চাপ দিতাম, এখন এরা তো আমাকে চাপ দিল যে তোমার দেশে তুমি হিন্দুদের অত্যাচার করো কেন? সেই হিন্দুরা পালিয়ে এসে এখানে মুসলমান হয়ে গেছে। সেই জন্য সরকারকে চাপ দিয়ে গোয়েন্দা সংস্থা দিয়ে ধরে আয় না, বললো যে আজকে রাতের মধ্যে আপনাকে মালয়েশিয়া চলে যেতে হবে, এবং উনি বাধ্য হয়েছে, নাহলে জেলে যেতে হবে। উনি এখানে পড়াশোনা করেন, পিএইচডি করতেছে, এবং উনিকে সেই এবং উনি কিন্তু দেশ ত্যাগ করে মালয়েশিয়া চলে গেছে। মাওলানা তারেক মনোয়ার, তাকেও কইছে যে আপনি যদি এই সাত দিনের মধ্যে না যান আপনাকে কিন্তু এখানে আমরা গ্রেপ্তার করবো। উনিও লন্ডনে চলে গেছে এবং পাঁচ বছর সেখানে ছিল। আমি হামজা, তাকে ওয়াজ করতে দেয় না, তাহলে সাড়ে তিন বছর একটা মিথ্যা মামলা দিয়া বন্দি করে রাখছে। কিন্তু এগুলা করে কি আসলে শেষ রক্ষা হয়েছে? আপনি সাজানো গোজানো বাগান টাগান সব ফালাইয়া আপনি সহ হাজার হাজার নেতাকর্মী নিয়ে আপনি পলাই আছেন। আমি পৃথিবী ইতিহাসে কোথাও দেখিনি একটি সরকারের পতন হয়েছে, তার তিনশো MP কোথায় পলাইছে আমরা জানি না, চেয়ারম্যান নাই, মেম্বার নাই, উপজেলা চেয়ারম্যান নাই, মেয়র নাই, সব নাই। কেন রে বাবা তোরা পলাইছ কেন? তোরা না লক্ষ লক্ষ ভোট পাইছ, আমরা দেখলাম টিভির পর্দায় দেখলাম, পত্রিকার পাতায় দেখলাম, দিনে ভোট রাত্রে সিল মারতে মারতে ভোট কোথাও বেশি দেখাইছ, ভোট ওই কেন্দ্রে আছে চার হাজার, তুই পাইছিস পাঁচ হাজার, এগুলা করলি তো এখন পলাশ কেন? এগুলা করে আসলে লাভ হয় না। দেশে যে দেশে নব্বই ভাগের ওপর লোক মুসলমান, সেই দেশে ওয়াজ হবে না তো কি হবে? আমরা ওয়াজ শুনতে পারবো না। এবং ওয়াজগুলো কেন করা হয়? দুইটা কারণে করা হয়। একটা হলো এখানে কিন্তু কিছু কালেকশনও হয়, কেন একটা মসজিদ মাদ্রাসায় তো অনেক রকম সমস্যা থাকে, অনেক রকম খরচ থাকে, অনেক দানশীল ব্যক্তি এমনি এমনি টাকা দিতে চায় না। এখানে কিন্তু বলে যে আমি দিব পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, দশ হাজার, হাত তুলে দেয়, আমার নামটা বলেন, একটু দোয়া করেন। দ্বিতীয় হলো প্রধান বক্তা পরে শেষে কিন্তু একটা দোয়া হয়, এবং এখানে যারা ওয়াজ করেন তারা কিন্তু অনেক কিছু জেনে, অনেক বছর অনেক অভিজ্ঞতা অর্জন করে এমনভাবে আমাদের ইসলামী ইতিহাস, মুসলমানদের ইতিহাস, আমাদের প্রিয় নবী রাসূলদের জীবন আলেখ্য, যেগুলো শুনলে আমাদের জীবন ধন্য হবে, আমরা আরও সুন্দরভাবে আমাদের ইসলামিক চর্চাগুলো করতে পারবো। তারপর আমাদের পাঁচটি মূল স্তম্ভ কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, নামাজ কিভাবে শুদ্ধভাবে পড়তে হয়, মানে ওয়াক্তের নামাজ ওয়াক্তে পড়া আমাদের বাধ্যতামূলক, ফরজ নামাজ পড়লেও হবে না, সুন্নত নফল নামাজও পড়তে হবে। এবং আপনারা দেখবেন যে জামা ইয়ে জামাত ইসলামের অনেক নেতৃবৃন্দরা ওরা কিন্তু কোনো জায়গায় একটা নিজেদের মিটিং থাকলে আজান দেওয়ার সাথে সাথে কিন্তু মসজিদ দূরে হইলে নিজেরা কিন্তু একটা জামাত করে ফেলে। এবং নিয়ম আছে, আপনি জামাতে নামাজ পড়লে পঁচিশ গুণ, মতান্তরে সাতাইশ গুণ সওয়াব পাবেন। এবং জামাতে না পড়লে অনেক রকম কথা আছে, কিন্তু জামাতে নামাজ পড়াই জায়েজ। আপনার যতক্ষণ সুযোগ থাকবে জামাতেই নামাজ পড়তে হবে, সেটা যে নামাজই হোক। ওই কষ্ট করে সকালে উঠা আমি কাজা পড়বেন এরকম কোনো নিয়ম নাই। আমরা অনেক সময় নিয়মে বরখেলাপ করি, কষ্ট করে উঠলাম না। আর কষ্ট করে উঠলে যেই তো তোর সোয়াবটা হবে, আল্লাহর কাছে তো পরীক্ষায় পাশ করবে, সেটা আমরা বুঝি না। আল্লাহকে তো আমরা বিপদের সময় ডাকি না, আমরা যখন সুসময় সুসময় আল্লাহকে ভুলে যায়, বিপদের সময় ডাকি, কিন্তু আল্লাহ তো এটা খেয়াল রাখে তুই আমার কতক্ষণ ডাকলি না ডাকলি। তারপর বাবা মা প্রতি আমাদের কর্তব্য কি, আমরা কবর জিয়ারত কেমনে করব, আমরা কিভাবে আরো বেশি বেশি সওয়াবের ভাগীদার হবো, এই যে কথাগুলো বলেন। এবং অনেকে কিন্তু বুঝতে পারে যে আমার এই কাজটা ঠিক হয় নাই, আমার এটা ভুল হয়েছে। অনেকে নিজে নিজে সংশোধন হয়ে যায় এবং যাওয়ার সময় নিয়ত করে যায় যে না, কালকে থেকে আমি নিয়মিত নামাজ পড়বো, ওয়াক্তে যাবো, মসজিদে পড়বো। এইসব কারণে এই ওয়াজটা কিন্তু খুবই প্রয়োজনীয় যে ওয়াজটা আপনি পনেরো ষোলো সতেরো বছর করতে পারেন নাই। আমি মনে করবো যে কোথাও কোনো ওয়াজের উদ্যোগ নেই, এলাকায় যারা নেতৃস্থানীয় আছেন তারা এটাকে একটু গুরুত্বপূর্ণ হিসেবে নেবেন যে আপনারা ওয়াজ করেন, পারলে আপনারা সহযোগিতা করেন, আমরাও পারলে সহযোগিতা করব। আমি যে কথাটা বলতে চাই যে এবছর অনেক জায়গায় ওয়াজ হচ্ছে, এত জায়গায় ওয়াজ আমরা যেতেও পারছি না। যদি আমি হিসাব করি এইটা আমার বাহাত্তর নম্বর ওয়াজ এই বছরে, আমি হয়তো আরও দুইশো ওয়াজে যেতে পারি নাই। একটা মানুষ সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কয়টা ওয়াজে যেতে পারে? দুইটা, তিনটা, চারটা, চারটা পর্যন্ত গেছি, তিনটা পর্যন্ত অনেকগুলো গেছি। তো আমি যেটা বলার জন্য এখানে আসছি, আল্লাহ আপনাকে কতদিন হায়াত দিচ্ছেন আপনি জানেন না। আপনি কিছু ভালো কাজ করে যদি পয়েন্ট আগে না রাখেন, আপনি মারা গেলে আপনার আসল হিসাব হবে আপনি কয় ওয়াক্ত নামাজ পড়ছেন। আমি জেলে ছিলাম তিনবার, তো তে জেলা হোসেন সাইদি সাহেব সহ আমার জামাতে অনেক নেতৃবৃন্দের সাথেও দেখা টাকা হয়েছে, ওনারা তো অনেক কিছু জানেন না। তো একদিন একজন বলতেছে, নাম বললাম না, শুনেন, সুন্নত পড়লে না পড়লে গুনাহ হবে কি হবে না সেইটা বড় ব্যাপার না। ব্যাপারটা হলো নিয়ম হলো আপনি নাবালক হওয়ার পরে নামাজ পড়তে হবে মৃত্যু আগ মুহূর্ত পর্যন্ত, ওয়াক্তের নামাজ ওয়াক্তেই পড়তে হবে। ধরেন আপনি মারা গেলেন, তো মারা গেলে তো দুই ফেরেশতা আছে, বললো বান্দা হিসাব করো তুমি, তো তারা তো কম্পিউটারের মধ্যে ঠাস ঠাস করে হিসাব দিয়ে দিবে। আর হিসাব দিয়ে দেখবে যে আল্লাহ তার তো এত ওয়াক্ত নামাজ সে ফরজ নামাজ পড়ে নাই, কি করবা? ফেরেশতা বলতেছে আল্লাহ আচ্ছা ঠিক আছে পড়ে নাই, তুমি তো চাইলে সবই পারো, তো সুন্নত ডাক্তার সুন্নত যে নামাজ ছিল এটা যদি তুমি ফরজ হিসাবে বিবেচনা করো, তুমি তো সব কিছুর মালিক, তুমি তো সব পারো, তো চাইলে তো এই বান্দা একটা বেহেশতে দেওয়ার সুযোগ আছে, তাহলে তো তাকে কি সুযোগটা দিবা? আল্লাহ জিজ্ঞেস করে ফেরেশতা তুমি কি করো? আল্লাহ তুমি সুযোগটা দাও। বললো যে ঠিক আছে সুন্নত নামাজ কাউন্ট করো। কয়, আল্লাহ সুন্নত দেওয়া তো হয় না, এখন একটা শেষ সুযোগ আছে। কি সুযোগ? তার নফল কয়েকটা নামাজ পড়ছে, সেটা যদি তুমি ফরজ হিসাবে কনসিডার করো তাহলে তো একটা শেষ সুযোগ হইতে পারে। ফরজ হিসাবে নফলটাও তুমি কাউন্ট করলে কত একটা নামাজ পড়ছে, কেন সব তো কম্পিউটার মতো আছে। আল্লাহ বলে যে আল্লাহ এখন তো এই সুন্নত আর নফল যদি তুমি ফরজ হিসাবে ধরে নাও যে সতেরো রক্ত সারাদিনে ফরজ, এইভাবে এত বছরে এত দিনে কত হয়েছে, তাহলে তো তারটা মিলা যায়, তাহলে তো তার ঠিক আছে, আরো বেশি আছে, তাহলে কি কও? কাল্লা এর বেহেশতে দিয়ে দাও। আচ্ছা দিলাম। পরীক্ষার খাতায় যদি আপনি কিছু লেখেন তাহলে মাস্টার কিন্তু ওই আঠাইশ উনত্রিশ তিরিশ তেত্রিশ করতে পারে, কিন্তু খালি খাতা জমা দিলে তেত্রিশ কিন্তু করতে পারবে না, নাম্বার দেওয়ার জায়গা কই? তো কিছু কাজ যদি আগে রাখেন সুন্নত নফল, আপনার কোন নামাজ আল্লাহ কবুল করছে না করছে এটা কিন্তু আমি জানি, আল্লাহ জানে। আমার অনেক নামাজ তো ডেলিটা ভুলও হইতে পারে যেটা আল্লাহ অ্যাকসেপ্ট করে নাই, কবুল করে নাই। তো কিছু অন্য নামাজ টামাজ পড়ে সুন্নত ফরজ ওয়াজিব যদি করে একটু আগে না রাখেন, তা আল্লাহ তো আপনার এই যে একটু কনসিডার করবো, টাইনা টুইনা বেহেশতে নিবো, এটা নিতে পারবে না। সেটা সুযোগটা আল্লাহকে আপনারা দিয়েন, আমরা সবাই যেন সেই সুযোগটা নেই এবং আল্লাহ যেন সেই সুযোগটা দিয়ে আমরা সবাইকে বেহেশতে না, এটা তো আমাদের লক্ষ্য। আর ইসলামী কথা বলবো না, নিজের কথা বলি। আমি ক্যাডেট কলেজে পড়ছি, কারণ অনেক পনেরো বছর এখানে অনেক ছেলে আছে। আমি যখন ছিয়ানব্বই সালে MP হয়েছে, এখানে অনেকে আছে যাদের জন্ম হয়নি। আমি যখন দুই হাজার এক MP হয়েছে, এখানে অনেকে আছে তাদের জন্ম হয়নি। তো আমার কথা তো তারা অনেকে শুনছে, শুনে নাই। তো আমার নিজের কথা নিজেরই তো করতে হবে, মানুষ আজকাল কয় না, নিজের কথা নিজেরই করতে হয়। তা আমি ক্যাডেট কলেজে পাশ করে আশি সালে ইন্টারমিডিয়েট, তারপর মেডিকেল কলেজ ময়মনসিংহে ভর্তি হইলাম, সাতাশি সালে পাশ করলাম। পাশ করে দুই এক বছর ট্রেনিং করে বিসিএস পাশ করে একানব্বই সালে আমি সরকারি টেন বিসিএস পাশ করে সরকারি চাকরি করলাম। তারপর তিরানব্বই সালে savar এ বদলি হয়ে আসলাম। আসার পরে এখানে আমার Politics ঢুকে গেলো, লোকজন কয় না বাবা MP ছিল, তোমারও MP হইতে হবে। আমি তো বলি আবার MP এটা কি হইতে হবে? না এটা হইতে হবে।
বাবার সম্মান রাখতে হবে, বাবার ইজ্জত রাখতে হবে, এটা পারিবারিকভাবে তোমার পরিবারে যাতে থাকে সেই চেষ্টা করতে হবে। তারপর এরকম করতে করতে ছিয়ানব্বই সালে যখন দেখলাম যে দল আমাকে মনোনয়ন দেবে, আমি রিজাইন করে ছিয়ানব্বই ইলেকশন করলাম। জনগণ ধানের শীষে, সেই জনগণ ভোটও দিয়ে দিল। দুই হাজার ইলেকশন করলাম, জনগণ আবার MP বানালো পরপর দুইবার দশ বছর। তারপরে কাহিনী আপনারা জানেন যে আরশাদের থেকে শেখ হাসিনা আসার পরে কি নির্বাচন হয়েছে আর কি হয়েছে, এই কাহিনী আর আজকে আমি বলতে চাই না, কারণ বললে এমন কিছু কথা হবে এগুলা দিলে ওয়াজের কথা হবে না, এটা মিটিংয়ের কথা হবে, মনে হবে যে আমি BNP মিটিং করতেছি। তারপরে আওয়ামী লীগের সময় আমার নামে মাত্র তিপ্পান্নটি মামলা, এই সরকার কইছে এগুলো নাকি থাকবো না, কিন্তু এখনো আছে। আমি মাত্র তিনবার জেলে গেলাম। আমার বাবা পাঁচচল্লিশ বছর চেয়ারম্যান ছিল, তেতাল্লিশ থেকে অষ্টাশি সাল পর্যন্ত, ashulia পরবর্তী ইয়ার পরে উনি উনআশি সালে ধানের শীষ মার্কা নিয়ে এই আপনাদের ভোটে savar MP হয়েছে। আমার ছোট ভাই Dewan মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব ইয়ারপুর ইউনিয়নে দুই বাজারের চেয়ারম্যান, দুই হাজার তিন সালে একবার, দুই হাজার এগারো সালে একবার, একবার চেয়ারম্যান ইলেকশন আট বছর পরে হয়েছিল। তারপর সে ভাইস চেয়ারম্যান হয়েছে দুই হাজার চোদ্দ সালে। আমার বোনের হাজব্যান্ড, আপন বোনের হাজব্যান্ড, বড় বোনের, আমার বোনটা মারা গেছে ক্যান্সারে, তার হাজব্যান্ড হুমায়ুন ভাই উনিশশো চুরাশি থেকে দুই হাজার এগারো সাতাইশ বছর একটা চেয়ারম্যান ছিল। তা আমরা একটা রাজনৈতিক পরিবারের সন্তান, কিন্তু আমাদের পনেরো ষোলো বছর পলায় পলায় থাকতে থাকতে ভাগ্যিস আল্লাহ হায়াত দিছে দেখে এখন আপনাদের সামনে আইসা দুইটা কথা বলতে পারতেছি। তা আমার কথা এই পর্যন্ত। আমরা রাজনীতি করতে চাই এবং মানুষের সেবা করতে চাই, বাবা যেটা করেছেন। যদি ওইটা অন্য কোনো ইচ্ছা থাকতো তাহলে এই পনেরো বছরে পলায় পলায় অন্য কোনো দেশে ওখানেই থাকতাম, দেশে আইতাম না। কিন্তু আল্লাহরে বিশ্বাস করি, লুকিয়ে থেকে আল্লাহ কান্না করছে, আল্লাহ তুমি কত জালিম সরকারকে নিয়ে গেছো, ধ্বংস করছো, এই জালিমকে কবে নিবা, কবে নিবা? আপনারাও অনেকে দোয়া করছেন, এই হুজুররা দোয়া করছে, সবার দোয়া আল্লাহ কবুল করছে। এখন তাদের বিচার আল্লাহ করবে, সরকার করবে, অন্যরা করবে, আমরা তো দায়িত্ব নাই, নিয়মের মধ্যেই তাদের হবে। আমরা রাজনীতি করতে চাই, মানুষের সেবা করতে চাই, ভালো রাজনীতি। আগে ওয়াজ মাহফিলে আইসা ঠাস করে দশজন বক্তৃতা দিত, সব রাজনৈতিক দলের কথাবার্তা, অন্য কোনো কথা না। মনে হবে এটা আওয়ামী লীগের জনসভা, আওয়ামী লীগের সম্মেলন হইতেছে না কি হইতেছে, সব লোকজন থাকুক না থাকুক তাদের কথা শুনতে হবে। তো সেই রাজনীতি করতে চাই না, কিছু ভালো রাজনীতি করতে চাই যেটা মনে হবে যে না, ওই নেতাদের সাথে এই নেতার একটু পার্থক্য আছে। এটা একটা নন পলিটিক্যাল অনুষ্ঠান, এখানে নন পলিটিক্যাল কথাই বলতে হবে। পলিটিক্যাল কথা বলার জন্য তো, রাজনৈতিক কথা বলার জন্য তো আমরা এখানে আসি নাই। রাজনীতি করব রাজনৈতিক প্ল্যাটফর্মে, মানুষের সেবা করা আমাদের দায়িত্ব। পরিশেষে যেটা বলে আমি বিদায় নেব, আপনারা দোয়া করেন যেন আপনাদের পাশে আপনাদের সাথে থেকে যদি কখনো দায়িত্ব পাই আপনাদের খেদমত যেন করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আর আমি এই মাদ্রাসার জন্য পঁচিশ হাজার টাকা আমি নগদ দিয়ে যাচ্ছি। আগামীতে কোনো সুযোগ পেলে আরও বেশি দিব। আপনারা আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।